রয়েছে ভারত এবং বাংলাদেশের মধ্যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ম্যাচ, ভারত এবং বাংলাদেশের মধ্যে 20 তারিখ কাল। এবং মানে এই ম্যাচটা দেখার অপেক্ষায় সকলেই রয়েছে। ভারত বাংলাদেশ, ভারত পাকিস্তান, এই ম্যাচগুলো দেখার অপেক্ষাতেই কিন্তু সকলে অপেক্ষা করে যে ইন্টারন্যাশনাল বাংলাদেশ হয়তো ভারতের সাথে খেলতে পারে না, আবার মাঝে মাঝে চমক দেখায়, লড়াই করে, সেই জন্যই অনেকে দেখতে পছন্দ করে ভারত বাংলাদেশের মধ্যে লড়াই। বাংলাদেশের যারা ক্রিকেটার তারা ভাবে কি ভারতকে হারালে এটা এর থেকে আর আনন্দের আর কিছু হতে পারে না। তো আমরা চ্যাম্পিয়ন্স ট্রফি হারি, তাতে আমাদের কোনো যায় আসে না, আমরা ভারতকে যেভাবে হোক হারাবো। পাকিস্তানের এগেনস্টে ভারতের যেটা ভাবা উচিত সেটা বাংলাদেশ ভাবে। আর ভারত বলে যে পাকিস্তানকে হারানো বড় কথা নয়, মেন আমাদের লক্ষ্য হলো ট্রফিটা জেতা। পাকিস্তানেরও মত একই যে ভারতকেই হারাতে হবে এমন না, ঠিক আছে, এটাই ব্যাপার। তবে বাংলাদেশের প্লেইং ইলেভেন বলি, বাংলাদেশের প্লেইং ইলেভেন আমার যতদূর মনে হচ্ছে বা যেরকম হতে পারে সেটা বলে দিই। সৌম্য সরকার ওপেন করবে, তার সাথে তানজিম হাসান তামিম ওপেন করবে, নাজমুল হোসেন শান্ত 3 নম্বরে খেলবে, 4 নম্বরে মুশফিকুর রহিম, 5 নম্বরে জাকির আলী অনিক, 6 তাওহিদ হৃদয়। তাওহিদ হৃদয় হয়তো একটু আগে নামতে পারে, হয়তো 4 নম্বরে নামতে পারে তাওহিদ হৃদয়, 5 নম্বরে হয়তো মুশফিকুর রহিম, 6 জাকির আলী, 7-এ মাহমুদুল্লাহ রিয়াদ, আর 8 নম্বরে মেহেদী হাসান মিরাজ, 9 নম্বরে রিশাদ হোসেন, 10 নম্বরে তাসকিন আহমেদ, 11 নম্বরে মুস্তাফিজুর রহমান। তাসকিন মুস্তাফিজ এই দুজনে প্রাইম বোলার, এই জন্য এদেরকে খেলানো হবে। তার সাথে রিশাদ হোসেন রয়েছে, মেহেদী হাসান মিরাজ রয়েছে, মাহমুদুল্লাহ বল করতে পারে। 1, 2, 3, 4, 5, পাঁচজন বোলার হয়ে গেল। তার সাথে প্রয়োজনে সৌম্য সরকার কয়েক ওভার বল করে দিল, বা তানজিম হাসান তামিমকে যদি এক দু ওভার করানো যায়, বা শান্ত যদি এক দু ওভার করে দেয়, দিয়ে চালানো যায়, তাহলেই তো ছজনের বেশি হয়ে যাচ্ছে। তাহলে বল সেক্ষেত্রে এরকমই প্লেইং ইলেভেন হবে। আবার এটাও হয়তো হতে পারে নাসুমকে যদি খেলায়, সেক্ষেত্রে আবার নাসুমকে খেলাতে পারবে না, নাসুমকে খেলালে আবার রিশাদকে বাদ দিতে হবে, রিশাদকে বাদ দেওয়া যেটা সম্ভব না কোনোভাবে, বা একটা ব্যাটার বাদ দিয়েও খেলানো সম্ভব না। আর উইকেট কিপিং করবে মুশফিকুর রহিম। এই দল নিয়ে বাংলাদেশের ব্যাটিংটা দুর্বল, বাট বোলিংটা কিন্তু ভালোই। এই যে মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ দুজনেই ভালো বোলার, তার সাথে রয়েছে রিশাদ হোসেন একদম ভালো বোলার, উইকেট টেকিং বোলিং করে। মেহেদী হাসান মিরাজও ভালো বোলিং করে, শুধু সমস্যা মাহমুদুল্লাহর বোলিং নিয়ে। মাহমুদুল্লাহ বল করে দেবে কিন্তু 10 ওভার করতে পারবে না, 5 ওভার 6 ওভার তাকে দিয়ে করানো যাবে হয়তো। সৌম্য সরকার কিছু ওভার করে দিলে, এইভাবেই চলতে হবে, ঠিক আছে। তা তোমাদের কেমন মনে হচ্ছে যে বাংলাদেশের প্লেইং ইলেভেন কেমন হতে পারে সেটা কমেন্ট বক্সে জানাবেন। আর ভারতেরটা বলে দিচ্ছি, ভারতের প্লেইং ইলেভেনে থাকতে পারে রোহিত শর্মা অধিনায়ক, তারপর তার সাথে ক্যাপ্টেন, এই ভাইস ক্যাপ্টেন হলো গিল ওপেন করবে, 3 নম্বরে কোহলি, 4 নম্বরে শ্রেয়াস আয়ার, 5-এ কেএল রাহুল, 6 নম্বরে হার্দিক পান্ডিয়া, 7 নম্বরে রবীন্দ্র জাদেজা, 8 নম্বরে কুলদীপ যাদব, এই 8 নম্বরে অক্ষর প্যাটেল, 9 নম্বরে কুলদীপ যাদব, 10-এ অর্শদীপ সিং, 11 নম্বরে মোহাম্মদ শামি। হর্ষিত রানার খেলার চান্স কম, তার কারণ হর্ষিত রানাকে ব্যাকআপের জন্য নেওয়া হয়েছে, বরুণ চক্রবর্তীকেও ব্যাকআপের জন্য নেওয়া হয়েছে। বরুণ চক্রবর্তী আর কুলদীপ যাদব দুজনে কিন্তু একসাথে চান্স পাবে না, শুধুমাত্র ব্যাকআপের জন্য বরুণ চক্রবর্তীকে নেওয়া হয়েছে। যদি কোনো রকমে কুলদীপ যাদব চোট পেয়ে যায় তাহলে তাকে তার পরিবর্তে হয়তো বরুণ চক্রবর্তী খেলবে। এই জন্য কিন্তু গৌতম গম্ভীর এই সিদ্ধান্তটা নিয়েছে, না হলে কিন্তু এই সিদ্ধান্তটা কোনোভাবেই নিত না। তোমাদের মতে কোন দলের প্লেইং ইলেভেন বেশি শক্তিশালী সেটা কমেন্ট বক্সে জানাও, কোন দল জিততে পারে সেটাও কমেন্ট বক্সে জানাও। ভারত বাংলাদেশের বিপক্ষে জিততে গেলে ভারতকে প্রথমে যদি ব্যাট করে নেয় সেটাই ভালো হবে। ব্যাট করে যদি 300 প্লাস রান টার্গেট দেয় তখন কিন্তু চাপ হয়ে যাবে। কেন বাংলাদেশ এমনিতেও চেস করতে পারে না। তবে হাই স্কোরিং ম্যাচই হবে, যেহেতু এটা ব্যাটিং উইকেটে খেলা হবে। আমার যতদূর মনে হচ্ছে ব্যাটিং উইকেটেই খেলা হবে। পিচ রিপোর্ট অনুযায়ী আসছেও ব্যাটিং অনুযায়ী খেলা হবে, কিন্তু আমারও মনে হচ্ছে হাই স্কোরিং ম্যাচ হবে। তবে স্পিনাররা ভালো করবে, স্পিনারদের বল খেলা চাপের হয়ে যাবে। কে বলতে পারে রিশাদ হোসেন বা মেহেদী হাসান মিরাজ প্রচণ্ড সমস্যায় পড়লো ভারতীয় ব্যাটসম্যানদের। এই মেহেদী হাসান মিরাজ কিন্তু ডানাতি ব্যাটসম্যানদের ক্ষেত্রে ভালোই বল করে দেয়, রিশাদ হোসেনও ডানাতিদের ক্ষেত্রে করে। আর বাহাতিদের ক্ষেত্রে মাহমুদুল্লাহ রিয়াদ হয়তো হয়েছে বল করবে, বা সৌম্য সরকার বল করলো। বাহাতি বাহাতি তো নেই, সবই ডানাতি ব্যাটসম্যান প্রায় ভারতের, শুধু একমাত্র অক্ষর প্যাটেল, জাদেজা এই দুজনই বাহাতি। এরা যখন ব্যাট করতে আসবে তখনই বাহাতি হবে, আর সব ডানাতি কিন্তু। তা যদি এগিয়ে রাখতে হয় বর্তমানে ফর্মের বিচারে হোক বা মোটামুটি বলে না এগিয়ে যদি কাউকে রাখতে হয়, আমি রাখবো বাংলাদেশের থেকে ভারতকে এগিয়ে রাখবো। ভারত অনেকটা এগিয়ে থাকবে, অনেক অনেকটা এগিয়ে থাকবে, মানে 75% এগিয়ে থাকবে ভারত, 25% এগিয়ে থাকবে বাংলাদেশ। এবার যদি বাংলাদেশ ভারতকে হারিয়ে দেয় এই ম্যাচে, তাহলে সেটা অবিশ্বাস্য ব্যাপার হবে। দুবাইতে ম্যাচটা হতে চলেছে। এগুলো সব পাকিস্তানের ম্যাচগুলো তো পাকিস্তানে হলে ধরে নিতে হতো 325-30 রান করাই ভালো, বা 350 রান করলে হয়তো জেতা যাবে। তার কারণ অত রান চেস করা কখনোই সম্ভব না, যতই ব্যাটিং উইকেট হোক না কেন। এবং সেখানে হাই স্কোরিং ম্যাচ হতো, অত হাই স্কোরিং ম্যাচ হয়তো হবে না, মোটামুটি হয়তো রান টান হবে। তো দেখতে হবে যে কীভাবে কী খেলে, কীরকম। তারপর বাংলাদেশের যারা বোলার এদের ওপর, এবার বাংলাদেশের বোলিংটা খুব ভালো হলো, ব্যাটিংটা ভালো হলো না, হেরে গেল বাংলাদেশ, এরকম হতে পারে। বাংলাদেশের বোলিংটা যথেষ্ট ভালো, বোলিংটা একদম সেরা, ফাস্ট বোলিংটা তো ভারতের থেকেও এগিয়ে। স্পিনার কিন্তু বাংলাদেশেরও কিন্তু কম ভালো না, বাংলাদেশেরও ভালো, ভারতেরটা একটু বেশি ভালো, তার কারণ ভারতের একটু ভালো স্পিনাররা রয়েছে, তার থেকে একটু কমজোরি। আর ব্যাটিংয়ের ক্ষেত্রে আবার ভারত এগিয়ে অনেকটা, হার্দিক পান্ডিয়া ফিনিশিং দিকে রয়েছে, তার সাথে রাহুল রয়েছে ফিনিশিং দিকে, জাদেজা, অক্ষর প্যাটেল, চারটে ফিনিশার। আর ওদের যদি ধরতে হয় বাংলাদেশের শেষে জাকির আলী ফিনিশার, আর মুশফিকুর রহিম আর মাহমুদুল্লাহ রিয়াদ, এই তিনজন হলো ফিনিশার। আবার মেহেদী হাসান মিরাজকে যদি তাড়াতাড়ি 23 রানে 4 উইকেট 3 উইকেট পড়ে গেল, সেক্ষেত্রে আমরা মেহেদী হাসান মিরাজকে হয়তো আগে ব্যাটিংয়ের ক্ষেত্রেও দেখতে পারি। এর আগে এরকম কিন্তু অনেক ম্যাচ আছে মেহেদী হাসান মিরাজ ব্যাট করে বাঁচিয়েছে, বল হাতে তো জেতাই, এবার ব্যাট করেও জিতিয়েছে, এরকম কিন্তু হয়েছে, ঠিক আছে, এরকমও কিন্তু হতে পারে। তো এখন দেখা যাক কী হয়। তোমাদের মতে কোন দল এগিয়ে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও, আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করতে ভুলো না। আমার মনে হচ্ছে যে জিতে যাবে, মানে বাংলাদেশের এগেনস্টে ভারতই হয়তো জিতবে সম্ভবত। তো দেখা যাক কী হয়, কোন দল জেতে।
আরটা রয়েছে তানজিম হাসান সাকিব। সাকিব মনে হচ্ছে চান্স পাবে না, কেন তাকে খেলালে আবার স্পিনার বসাতে হবে, এটা হবে না। পারভেজ হোসেন ইমন হলো ব্যাকআপ, এই ইসের ব্যাকআপ কিন্তু তানজিম হাসান তামিমের ব্যাকআপ, তামিমই হয়তো খেলবে। এই যে ইমন প্লেয়ারটা পারভেজ হোসেন ইমন দারুণ ফর্মে রয়েছে, বাংলাদেশ প্রিমিয়ার লিগ হয়ে গেল, সেখানে কিন্তু অনবদ্য খেলেছে। আবার তাসকিন আহমেদও ভালো ফর্মে ছিল, সেখানেও কিন্তু ভালো পারফরমেন্স করেছে বাংলাদেশের এই বোলার, ফাস্ট বোলার, বাংলাদেশের এই ফাস্ট বোলার। আর তাসকিন আহমেদ কিন্তু শেষ দিকে এসে ব্যাটিংটাও মোটামুটি করে দিতে পারে, ব্যাটিংটাও। এবার হয়তো এরকমও প্রয়োজন পড়তে পারে, হয়তো 126 রানে গিয়ে 8 উইকেট পড়ে গেল, সেখান থেকে যদি 200 রান 180 রান যদি তাও টার্গেট দিতে পারে, তাও একটা মোটামুটি কিন্তু স্কোর হবে, একটা ফাইটিং মোটামুটি স্কোর হবে। এরকম কিন্তু করা উচিত, এটা বাংলাদেশের করা উচিত, ভারতের এটা করা উচিত। ভারতের এটাও সমস্যা, মানে যে ধরে ধরে যে খেলতে হয় তার সমস্যা। আর এখানে শেষ দিকে ব্যাট পারে না মুস্তাফিজুর, পারে না তাসকিন মোটামুটি পারে, রিশাদ হোসেন ব্যাট করতে পারে, শুধু একজনই ব্যাট করতে পারে না, সেটা হলো মুস্তাফিজুর রহমান। আর ভারতের যদি বলতে হয়, শরীফুল আবার ব্যাট করতে পারে একটু মোটামুটি। আর ভারতের যদি বলতে হয়, ভারতের ব্যাট করতে পারে না কে, শুধুমাত্র আর্শদীপ সিং, তাও মাঝে মাঝে শামি, তাও হাত চালায়। কুলদীপ যাদব একেবারে ব্যাট করতে পারে না অত ভালো। আর্শদীপ সিং মাঝে মাঝে বড় বড় শট খেলে, আবার মাঝে মাঝে একেবারে জঘন্য খেলে। শামি আবার বড় বড় শট, কবজিতে যতক্ষণ টেকে তত ধরে খেলতে হবে। শেষ দিকে তিনজন খেলতে পারে না, আর বাকি প্রায় আটজন ব্যাট করতে পারে। ওই জন্যই তো বেশি অক্সার আর জাদেজাকে একসাথে খেলানো হবে, একই ধরনের স্পিনার কিন্তু তাদেরকে একসাথে খেলাতে হবে, তার কারণ সুন্দর আবার একটু কমজোরি, এরা একটু বেশি ভালো, এর জন্য এদেরকে খেলানো হবে। দুবাইতে ম্যাচটা হতে চলেছে, দেখা যাক কে জেতে। এর আগেও অনেক বা ভারত এবং বাংলাদেশের মধ্যে ম্যাচে অনেক লিটন কুমার দাস কিন্তু এশিয়া কাপ 2018, সেখানেও কিন্তু ভারতের এগেনস্টে 121 রান করেছিল ফাইনাল, এশিয়া কাপের ফাইনালে। তারপরে টি-20 ওয়ার্ল্ড কাপে সেখানেও 67 না 65 রান যেন করেছিল যে ম্যাচটা ওই যে বাংলাদেশ হেরে গেল, কিন্তু একাই ওই ডিএলএস পদ্ধতিতে বৃষ্টি হলো, তারপর কে এল রাহুল রান আউট না ক্যাচ ধরেছিল, রান আউট মনে হয় করেছিল লিটন কুমার দাসকে, অনবদ্য খেলছিল। মানে ভারতের বিপক্ষে কিন্তু লিটন কুমার দাস খেলতে কিন্তু ওস্তাদ, খেলতে কিন্তু ভালোবাসে। বাংলাদেশের এগেনস্টে কিন্তু আবার কে এল রাহুলও খেলে, কে এল রাহুল, বিরাট কোহলি এরাও রান করে। বিরাট কোহলির ফর্মে ফেরাটা খুবই জরুরি। আর রান করতে হবে মেন, মানে কীভাবে মেরে রান করে না ধরে, প্রথমে আমার মনে হয় কয়েকটা বল দেখে নিক বাংলাদেশের ব্যাটাররা, কয়েকটা বল দেখে টেকে নিয়ে তারপর মারা শুরু করুক, তাহলে ভালো হবে। রান নিয়ে নিয়ে খেলুক, স্ট্রাইক রোটেট করুক, তাহলে ভালো হবে। ওয়াশিংটন সুন্দর স্ট্রাইক রোটেট করতে পারেন, এটাই হলো ওয়াশিংটন সুন্দরের সমস্যা, কিন্তু অক্সার প্যাটেল আবার স্ট্রাইক রোটেট করতে পারে। আর জাদেজাও স্ট্রাইক রোটেট টোটেট করে, মাঝে মাঝে স্লো ইনিংস খেলে দেয় জাদেজা, একটা সমস্যা। অক্সার তাও চেষ্টা করে নিজের সর্বোচ্চ দিয়ে, জাদেজা বর্তমানে খুব ভালো বল করছে।